সবাই জয়েন করো, জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করো। আমার লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে? প্লিজ কমেন্ট করো সবাই। নেটওয়ার্কের প্রবলেম হতেও পারে। আমার লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে সেটা বলো। হাই দিদি, হ্যালো। সবাই জয়েন করো তাড়াতাড়ি, কোথায় গেলে? এবার লাইভটা ঠিকঠাক দেখা যাচ্ছে? কিরে খবর সুপু? খবর ভালো, তুমি কেমন আছো সুদীপ্ত দা? কেমন আছো তুমি? আমি ভালো আছি। সবাই কোথায় গেলে তোমরা? একদম ঠিকঠাক দেখাচ্ছে। আচ্ছা, thank you so much Balnu দাদা। ডিনার হয়ে গেছে সবার? খুব খারাপ আছে কেন গরমে? যারা যারা আমার লাইভটা দেখছো, পাশে থাকা লাইকের অপশানটায় কে লাইক করবে? সবাই কমেন্ট করো কে কোথা থেকে আমার লাইভটা দেখছো, এই মুহূর্তে কে কোথা থেকে লাইভটা দেখছো বলো। তোমরা এতগুলো লোক দেখছো আর একটাও লাইভে লাইক করিনি। সন্তোষ সুপা, hi hello.
গরম তো বলতেই তার থেকেও বেশি খারাপ আছি তুই এখনো। বাবা, আচ্ছা চলে আসো, ইকো পার্ক চলে আসো। তুমি খুব সুন্দর। ওরে বাবা রে, কোথায় ছিল? ও মা গো, পারি না। হুম। ছি, এখান থেকে হাইট মেরে দিলাম। চলো, তোমাকে হাইট মেরে দিলাম, বাজে কমেন্ট করা আর করে। সুন্দর তো হবে আমার বোন বলে কথা। অভিষেক, রিমির আইডি আর নেই। ও নেই, ও উড়িয়েছে, আবার কদিন পরে আবার খুলে দেবে। ওসব ওই ওকে নিয়ে আমার লাইভে কথা বলো না, ঠিক আছে? ওকে নিয়ে না, ওদের কাউকে নিয়ে আমার লাইভে প্লিজ কথা বলো না। দিদি হও আর দাদাই হও, যেই হোক, দেবলীনা না, ওদেরকে নিয়ে আমার লাইভে কথাই বলো না। আমি ওদেরকে নিয়ে কোনো কথাই বলতে চাই না, ওদের কোনো কিছুতে থাকতেও চাই না। এর আগেও তো বোকার মতো ইউটিউবের চ্যানেলটা উড়িয়েছিল, সেই আবার খুলেছে। তো এ আবার এখন উড়িয়েছে, আবার ঠিক খুলে নেবে দুদিন বাদে। আর যারা তোমরা ভালোবাসো ওকে আবার ভালোবাসবে, কি আছে? ও যখন যার কি বলবো আর, আমি সরি, আমি কাউকে নিয়ে কিছু বলতে চাই না, তাই কাজে আছে। অভিষেক জি দেবলীনা, এটা কি কোনো দিদিরা দেবলীনা দিদির আইডি কি? আমি ইউটিউব খুলেছিলাম, খুলে দেখছিলাম, আমিও সার্চ মেরে দেখলাম যে হ্যাঁ ওর আইডিটা নেই, ব্যাস এইটুকুই দেখলাম। হয়তো রাগের মাথায় উড়িয়েছে, আবার ঠিক আবার এ করবে। কেন যে করে এরম পাগলের মতন ওই জানে, আর একমাত্র স্বয়ং ঈশ্বর জানে। ও তোকে সিঁদুর পরে খুব মিষ্টি আর কিউট লাগছে, তাই। <laughs> আমার লাইভে সবাই যখন আসবে, আমি কেমন আছি, আমি কি করছি, এইসব জিজ্ঞাসা করবে, ঠিক আছে? ফট করে লাইভের মধ্যে কারুর নাম নিয়ে নেবে আর আমি সেই কমেন্টটা পড়বো, পরে আবার বলবে ওর লাইভে গিয়েছি, ওর লাইভে। ইউটিউবটা না থাকলে না বোঝা যেত না যে <laughs> কি হচ্ছে ইউটিউবে। মানে ইউটিউবটা থাকলেই বোঝা যায় যে, মানে বোঝা যাচ্ছে যে কার কত সমস্যা, আর সব ইউটিউবের মাধ্যমে। মানে মানুষ টাকা ইনকাম করার জন্য যে কত নিচে নামতে পারে, এই ইউটিউব প্ল্যাটফর্মটা না থাকলে বোঝা যায় না। নেহা বুনিয়া, ভুনিয়া, হাই দিদি ভাই। হ্যালো নেহা, কেমন আছো নেহা? ক্যাপশনটা সলিড দিয়েছিস। <laughs> সত্যিই তো। ভালো দিদি ভাই। আচ্ছা নেহা বুনিয়া, তোমার কোথায় বা কোথা থেকে দেখছো আমার লাইভটা? না গো দাদা, সত্যিই তো, নিজে কি করব, নিজে কি খাবো, নিজে সেই ইয়ে নিয়ে থাকা, পরের এতে গিয়ে কেন ফালতু ফালতু নিজের ঘরের গিয়ে বাইরের মোষ তাড়ানোর দরকার? কথাই আছে না, বলে নিজের ঘরের খাবার বাইরের মোষ তাড়ানো কি দরকার আছে? নিজে কি করবে, নিজে কি খাবে সেই সব দেখো, অন্যের এতে এ করে কোনো লাভ নেই। যেচে পড়ে বাস খাওয়ার কোনো দরকার নেই। তুমি কেমন আছো? আমি ভালো আছি। তোমার সাথে হোয়াটসঅ্যাপে কথা হয়েছে, ভুলে গেছো? অনেকের সাথে আমার কথা হয়েছে, বুঝেছো নেহা? তো আমি ওই জন্য বুঝতে পারছি না তুমি কোন নেহা। অনেকের সাথে আমার কথা হয়েছে হোয়াটসঅ্যাপে। তুমি আজকে আমাকে আবার একটু হোয়াটসঅ্যাপে টেক্সট করো তো, তাহলে তোমার এই চ্যাটগুলো যদি থাকে আমি নিশ্চয়ই মানে সত্যি বলতে একটা মাথা কোন দিকে এই মাথাটা নিয়ে যাব। বর্ধমানে আমার বাপের বাড়ি, কলকাতায় আমার শ্বশুর বাড়ি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম এবার, বুঝলাম বুঝলাম বুঝলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি এবারে। এখন কলকাতা আছো না বর্ধমান আছো, কোথায় আছো?
কলকাতায় আছি। আচ্ছা, তাহলে বুধবার দেখা করো। বুধবার আমার ছুটি আছে, বুধবার দেখা করো তাহলে। আসো, ইকো পার্ক বা বিশ্ববাংলা গেট আসো, কোথাও একটা আসো, বা আমার বাড়িতে আসো, আমার বাড়িতে ঘুরে যাও। তোমার নিউটনের মধ্যে যেখানে সুবিধা হবে সেখানে বলো, সেখানে দেখা করব। কাজল তুলিনি, পুরো কালো কালো লাগছে। কাজল কেমন আছো দিদি? কাজল আমি ভালো আছি, তুমি কেমন আছো সেটা বলো। কাজল তোমাকে না আমি টেক্সট করব, ঠিক আছে, কাজের বিষয় নিয়ে। কাজল তুমি কি বিউটিশিয়ানের কাজ শিখতে চাও? বাবা, অনেক বড় ইংলিশ এখানে লিখে দিয়েছে। Something is you can not explain what you see in a person is just the way the take you is one. ভালো আছি। আচ্ছা কাজল, আমি তোমাকে বলছি, তুমি কি বিউটিশিয়ানের কাজ শিখতে চাও? হ্যাঁ, তা দাঁড়াও, তুমি না কালকে আমাকে একবার ফোন করো, ঠিক আছে? 12টার পরে আমাকে ফোন করো, ঠিক আছে? তোমার সাথে আমি কথা বলবো। খেয়েছো? হ্যাঁ, আমি খেয়ে নিয়েছি। আমি বাড়ি এসেই এখন খেয়ে নিই, আমার খিদে পেয়ে যায়। কাজের ওখানে টুকটাক টিফিন করা হয়, কিন্তু তাও খিদে পেয়ে যায়। এসেই আগে খেয়ে নিয়েছি, খেয়েই তারপরে তো লাইভে আসলাম। পরে কি আছে, ছেলেরা ছেলেদের জন্য করে। এখন ছেলেরা মেয়েদেরও তো ফেশিয়াল টেশিয়ালগুলো করে দিচ্ছে।
ওকে, ঠিক আছে। হ্যাঁ, তুমি কালকে আমাকে 12টার দিকে একবার ফোন করো, আমি এই মানে বিউটিশিয়ান, মানে বিউটির কাজ শেখার জন্য আমি তোমাকে কটা কথা বলবো তোমাকে। তুমি রোজ যদি যাতায়াত করতে পারো, অবশ্যই যাতায়াত করতে পারবে, কারণ ওখান থেকে বেশিক্ষণ লাগবে না তো, বিধাননগর নামবে, বিধাননগর থেকে ট্রেন ধরে চলে আসবে। তোমার পাঠাও, আমি যাও। আচ্ছা ঠিক আছে, আমি অবশ্যই আমার বাড়ির লোকেশন তোমাকে পাঠাবো। তুমি আমাকে হোয়াটসঅ্যাপ করে রাখো, আমি তোমাকে পাঠিয়ে দেবো। কি খেলি ডিনারে? ডিনারে খেলাম হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল আর হচ্ছে তোমার ইয়ে আলু ভাজা। ওকে, হ্যাঁ নিয়া, তুমি আমাকে এ করে রাখো। জানি না নেহা দিদি হবো কি তুমি আমার থেকে বড় কিনা আমার। ওই দেখো আবার একজন নীলেশ লিখছে হাই নেহা। আমার ফেভারিট। আচ্ছা তাই, তোমার ফেভারিট? আমি তোমার থেকে ছোট। আচ্ছা ঠিক আছে নেহা, তুমি আমাকে হোয়াটসঅ্যাপে একটু টেক্সট করে রাখো, ঠিক আছে? আমি তোমাকে অবশ্যই ইয়ে করবো। নেহা कैसे হো? নেহা তুমি কেমন আছো জিজ্ঞাসা করছে এখানে একজন। তোমার এজ কত? আমার এজ? আমার এজ অনেক। কটা বাজে? ওরে বাবারে, 12টা 22। শোনো, সবাইকে টাটা, বাই বাই, পরে কথা হবে, আবার কালকে কথা হবে। সবাইকে গুড নাইট। 12টা 22, ঘুমিয়ে যায়। টাটা।